চাঁদের দেশে একটি কালা চন্দনের বাগান ছিল। সেই বাগানে এক বলদ লোক বাস করত। সে মানুষের অর্ডার পেয়ে কালা চন্দন চুরি করে বিক্রি করত। কিন্তু কিছুদিন ধরে তার কাছে কোনো অর্ডার আসে না। তার দিনকাল খুব খারাপ কাটছিল। তারপরে প্রায় কয়েক মাস পরেই অনেক বড় একটি অর্ডার আসলো সেই বলদ লোকটির কাছে।
সালা বোকাচোদা কাঙ্কির ছেলে, আমি কি দোষ করেছিলাম যে আমার কাছে ওনার কোনো অর্ডার বর্ডার আসে না? বাল, এই জীবন টাকা থেকে না থাকা বহুত ভালো।
বস, আপনি এমনভাবে বলেন কেন? আপনার কাজ নাই, আপনার কেডা কইছে? আমি শহর থেকে এখন আসলাম না, আপনার জন্য অনেক বড় একটা অর্ডার নিয়ে আসলাম। আপনি কোনো চিন্তাই করেন না, এখনের অর্ডারে ছুটে পুরো আপনি অনেক বড় লোক, অনেক টাকা হাতাইতে পারবেন। ঠিক আছে বস?
আরে বোকাচোদা খাঙ্কির ছেলে, আমি কি কষ্টের কথা হেসে হেসে বলবো নাকি বে? আর তুই যে অর্ডারটা আনলি এটা কি শিওরই হবে কি হবে না আমরা তো আর জানি না। আর শিওর হলেই কিভাবে আমরা কালা চন্দন জোগাড় করব? ওই জঙ্গলতে এখন স্যামসং ভাইয়ের আগমন হয়ে গেল, তাই না?
আরে বস, আমি থাকতে আপনার কোনো চিন্তা আছে? আমি সব কিছু করব, আপনি খালি বলেন কাজটা করবেন কিনা।
আচ্ছা ঠিক আছে, আমি এই কাজটা করব, কিন্তু একটা শর্ত আছে। এই কাজটা করতে হলে আমাকে অনেক টাকা বাজেট দিতে হবে, আর ওই বাজেট না হলে আমি কাজ করব না।
আরে বস, আপনি কোনো চিন্তাই করেন না, আপনার কাছে সব শিক্ষা পাইলাম না আমি, এই কথা আমি আগে বাগে কয়ে রাখছি, বুঝছেন বস? আমরা খালি কাজটা করেন, দেখবেন কোটি কোটি টাকা আমরা হাতায় ফেলবো। আর কালকে সকাল সকাল শহরে চলে যাবেন বাবুর কোম্পানিতে দেখা করার জন্য, আমিও থাকবো এখানে। আচ্ছা তাইলে এখন আমি যাই।
ভগবান, ও ভগবান, তোমার কি ইচ্ছা, তোমার কি লীলা। প্রায় এক মাস পরে তুমি আমার একটা কাজ টিকিয়ে দিলা, এই কাজটা আমি করুম।
এই হলো আমাদের স্যামসং ভাই, যে চাঁদের দেশে কালা চন্দন গাছ বাগানের দায়িত্বে আছেন।
আমি স্যামসং দায়িত্ব নেবার পর থেকে এখন পর্যন্ত কেউ বাগান থেকে কালা চন্দন গাছ চুরি করতে পারে নাই। আর আমি স্যামসং আলট্রা ক্যামেরা থাকতে কেউ চুরি করতে পারবেও না। চারিদিকে চারি বাগানে আমার স্যামসং আলট্রা ক্যামেরা সব সময় চালু থাকবে।
ওরে বোকা চোদা, এত বড় বাড়ি আমার জীবনও দেখি নাই।
হেই you miss Abul, তোমার লোক কোথায়? এখনো তে সে আসতেছে না, এতক্ষণ ধরে বসে রইলাম। স্যার নো টেনশন, আপনি কোনো চিন্তাই করেন না, আয়া পড়ছে, আমি খবর নিয়েছি।
ওরে বাপু, এইটাই তো সেই বাড়ির লোকেশন, যে লোকেশনটা আবুল মিয়া দিয়েছিল।
আর এত বড় বাড়ি আমার জীবনে দেখি নাই রে বাপু।
কি বাবু, আমি কি আসতে পারি?
এই তো স্যার, আমাদের বস চলে এসেছে।
Welcome welcome বলদ বাবু। শুনলাম আপনারা নাকি কালা চন্দন কাঠের ব্যবসা করেন, তাই আপনাকে দিয়ে আমি একটা কাজ করাতে চাচ্ছি। আমার একটি কোম্পানি রয়েছে, সেই কোম্পানিতে ভালো মেডিসিন তৈরি করার জন্য এখন আমার কালা চন্দন গাছের খুবই দরকার।
বাবু, কালা চন্দন তো এখন জোগাড় করা খুবই মুশকিল, কারণ ওই খাঙ্কির ছেলে বোকাচোদা মাদার চুত স্যামসন ভাই এখন কালা চন্দন বাগানে দখল নিয়েছে। আমি কোনোভাবেই ওই বাগানে যাইতে পারি না। যদি আপনার লাল চন্দন কাঠ লাগে তাহলে আমি খুব ভালো মানের লাল চন্দন কাঠ আপনাকে জোগাড় করে দিতে পারবো।
না বলদ বাবু, আমার তো মনে করেন যে কালাচন্দন কাঠই লাগবে, কারণ কালাচন্দন কাঠ দিয়ে আমি হার্টের রোগীর একটি ওষুধ তৈরি করতেছি, আর আমার এই কালাচন্দন ছাড়া ওই ওষুধটি তৈরি হবে না। বাবু, আপনি যেভাবেই হোক আমার এই কালাচন্দন কাঠে জোগাড় করে দিতেই হবে।
আরে বাবু, আপনি বোকাচোদার মতো কথা বলতেছেন কেন? আমি তো বললাম কালা চন্দন কাঠ এখন কোনোভাবেই আনা যাবে না, খুব রিস্ক এটা আনা। আর যদি আমার স্যামসন ভাই একবার দেখতে পাই তাহলে আমাকে ট্রাইট মেরে ফেলবে।
আচ্ছা বলদ বাবু, এই স্যামসন ভাইটা আবার কে?
স্যার, ওই স্যামসন ভাই হচ্ছে কালা চন্দন গাছ বাগানের পাহারাদার। শালার জন্য আমরা ওই বাগানে আর যাইতে পারি না। ওই কাঙ্ক্ষিত ছেলে স্যামসন আসার আগে আমার বস ওই জঙ্গলে কাজ করত, দখল নিয়েছিল।
ও আচ্ছা আচ্ছা, ওই কথা। আচ্ছা বলদ বাবু, এ বিষয়ে চিন্তা করার কোনো দরকারই নাই, কারণ পুলিশ সরকার সব আমার হাতের মুঠোয়। আপনি শুধু একবার ওই গাছ কেটে গাড়িটা রাস্তায় বের করেন, তারপরে আপনাদের শরীরে কেউ হাত লাগাতে পারবে না, আমি কথা দিলাম।
আচ্ছা বলদ বাবু, আপনি যখন বলতাছেন তাহলে আমি কাজটা করব, কিন্তু একটা শর্ত আছে। সেই কাজটা করতে গেলে আমার বাজেটটা অনেক বেশি লাগবে, আর আমাকে এখন কিছু টাকা দিয়ে দিন। আমি অনেক বড় একটা ট্র্যাক্টর কিনে ওই মালগুলো রাস্তায় বের করতে হবে।
ঠিক আছে, আমি এখন কিছু টাকা দিয়ে দিতেছি।
শালা ওই অর্ডারটা তো নিয়ে নিলাম, কিন্তু কিভাবে কালা চন্দন জোগাড় করব বিষয়টা তো কোনোভাবেই বুঝবার পাইতাছি না।
না, ওইসব বিষয়ে চিন্তা করা যাবে না। আজকে রাত্রে যেমনি কালা চন্দন চুরি করতে হবে আমাকে।
রাতে বলদবাবু ও আবুল মিয়া তারা দুজন চিন্তা করতেছে যে কিভাবে কালাচন্দন গাছ বাগানে তারা প্রবেশ করতে পারবে।
আবুল মিয়া, তুমি কি চিন্তা ভাবনা করছো কি যে কিভাবে এই জঙ্গলে প্রবেশ করতে পারবো আমরা?
আর বস, আপনি ওই বিষয়ে কোনো চিন্তা করার কোনো দরকারই নেই। আমি অলরেডি লোক লাগিয়ে দিয়েছি, তারা গাছ কাটা শুরু করে দিয়েছে।
আরে আবুল মিয়া, তুমি দিয়ে আমার সাথে থাকতে থাকতে তোমার বুদ্ধি অনেক বেড়ে গেছে। আচ্ছা আবুল মিয়া, তাহলে চলো যাই, আর আমার গর্তে বন্দুকটা নিয়ে আসো। যদি স্যামসং মাঙ্গের পোলা আইয়ে তাহলে ওরে গুলি মাইরে পুটকির পাছাটা উড়াইলাম। আবুল মিয়া, তুমি তো মিয়া পুরাই সেরা কাজ করছো আজকে।
বস, আপনি ছাড়া আমার এই পৃথিবীতে আর কেউ নাই, তো আপনার জন্য করবো না তো কার জন্য করব?
কি মন্টু, এত রাতে তুই আমার বাড়িতে কি করিস? আরে স্যামসং ভাই, আমি শুনলাম আপনার বাগানে নাকি বলদ বাবুয়ে লোক লাগাইছি আপনার কালা চন্দন গাছ কাটার জন্য। ইয়ে অত বড় সাহস, আমি স্যামসং থাকতে আমার কালা চন্দন বাগানে গাছ কাটবে বলদ বাবু, কোনোভাবেই সম্ভব না। আজকে তার একদিন কা আমার একদিন। ইয়েস, স্যামসং ভাইয়ের বাগান থেকে কালা চন্দন গাছ চুরি করে নিয়ে যাওয়া অত সহজ না। বলদ বাবু তোমাকে যেমনি আটকাবে স্যামসং ভাই।
ওরে বাপুরে, আর একটুর জন্যই ধরা খেয়ে গেছিলাম, না হলে তো পুরা চন্দন কাটে এত পরিশ্রম সবকিছু বিফলে চলে গেল।
যাক, তাহলে তাড়াতাড়ি চন্দন কাঠগুলো শহরে পাচার করে দেয় শহরের বাবুর কাছে। হ্যাঁ বস, আপনি একবার ঠিক বলেছেন, যত তাড়াতাড়ি সম্ভব এই মালটিকে শহরের বাবুর কাছে পাচার করে দিতে হবে।
আবুল মিয়া, তুমি ফুল স্পিডে গাড়ি চালাইবা, যদি স্যামসং সামনে আসে তাহলে শালার একবারে চেপায় পুটলা বানায় চলে যাবা।
ওই স্যামসং ভাইয়ের বাগান থেকে কালা চন্দন কাঠ চুরি করা এতটা সহজ না। ওই দাঁড়া, সবগুলোকে এখন ভরে দিব। ওই স্যামসং বুকা চুদা কাঙ্কির চেল, তুই আমার গাড়ি আটকেছিস কেন? শালা তোকে এখন ভরে দিব। এই আবুল মিয়া, তাড়াতাড়ি তুমি আমার বন্দুকটা নিয়ে আসো। ওই স্যামসং ভাই কোনো বন্দুক সন্দুক ভয় পাই না। এ কি বললো বন্দুক? ও মা গো ভাই, বলদ ভাই আমাকে ছেড়ে দিন ভাই, বন্দুক আনার কোনো দরকার নাই ভাই। আমার বাগান থেকে আমার জীবনটা অনেক বড় ভাই, আপনারা মাল নিয়ে চলে যান ভাই, আমি আপনাদেরকে আটকাবো না। তবু ভাই বন্দুকটা আনেন না ভাই।
বাবু, এই যে আপনার মাল, দেখুন তো আপনার মাল ঠিক আছে কিনা। হে বলদ বাবু, মাল ঠিক আছে, আমি আগেই দেখে নিয়েছি। কিন্তু বাবু, আপনার প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞ। এই কাজটা আমাকে কেউ করে দিল না, কিন্তু আপনিই করে দিলেন বাবু। আপনার প্রতি আমার অনেক ভালোবাসা। নেন আপনার বাকি টাকাগুলো নিয়ে যান।